বিরুদ্ধে ছাত্র জনতার এই বিক্ষোভ পরবর্তী প্রতিবাদ সভার সম্মানিত পরিচালক সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ তাও হৃদি জনতা আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ আমরা পবিত্র রমজান মাসে অত্যন্ত ঘৃণার সাথে আজকে এই প্রতিবাদ সভা প্রলিন্দা ও প্রতিমা জানাতে চাই সংগমের মাস গর্জের মাস মাহে রমজানেও আমাদেরকে সন্ত্রাসের বিরুদ্ধে কাถาবাদের বিরুদ্ধে এই आवाज নিতে হয়েছে মিছিল করতে হয়েছে প্রিয়ASCII পলবাসী আপনারা জানেন গত 5 তারিখ শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে গোটা তালিকা হাল লাগাত করতে যায় সংগঠনের কয়েকজন সাধারণ মানুষের কাছ থেকে চা যারা এর প্রতিবাদ করেছে সাধারণ ছাত্রদের দাঁত ভেঙে দিয়েছে রক্তাক্ত করেছে আমরা এই শান্ত কর্মকাণ্ড পরিচালনা করছে আজকের এই প্রতিবাদ সভা থেকে তাদের গ্রেফতার দাবি করছি শ্রীপুর উপজেলা প্রশাসন শ্রীপুর থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই গত সন্ধ্যাবেলা এই শ্রীপুর বাজার এই থানা রুডে একদল সশস্ত্র বাহিনী জঙ্গি সংগঠনের ছাত্র নেতা পরিচয় দিয়ে প্রকাশ্যে একটি ছাত্র সংগঠনের নাম পরিচয় দিয়ে কষায়ের দায়িত্ব কি করে নিতে পারে তাদের গাছ ফাঁড়ার আমরা জানতে চাই এই শ্রীপুরের শান্ত পরিবেশকে অশান্ত করতে দেব না এই শ্রীপুরের লক্ষ লক্ষ দৌহিনী জনতা সন্ত্রাসীদের হাত গুড়িয়ে দিবে আমরা কারো চক্ষু বরং সহ্য করবো না

জমি দখল ইতিমধ্যে করেছেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা শ্রীপুর ছেড়ে চলে যাবেন আর নয়তো বা আপনারা আইনের আশ্রয়ে চলে আসবেন শ্রীপুরে আর কোনদিন আর কখনো সন্ত্রাসী চাঁদাবাজি করতে দেওয়া হবে না উপস্থিতি আমরা সতেরো বছরের যে সন্ত্রাসীদেরকে এই প্রতিনিধিরা যে বলেছেন নবঙ্গ জাতীয়বাদ এবং শান্তাশীদেরকেও পিতারিত করতে আমাদের সময় লাগবে না আগামী দিনের যে কোন আন্দোলন সংগ্রামে সবাই প্রত্যেকত্ব বা ভাবে উদাত্ত ধারণ করে জানিয়ে আজকে যারা বিকুপ মিছিল অংশ করেছেন তাদের সবাই প্রতি অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ওম আলাইনা ইনতাল বারেক আসসালাম আলাইকুম ورحمهतुल्ला এ পর্যায়ে রক্তপাত